হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জীবনে এমন অনেক উদাহরণ দেখেছেন যেখানে কেউ হঠাৎ গরিব থেকে রাজা এবং রাজা থেকে গরিব হয়ে গেছে। যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে থাকে তখন ঈশ্বর এবং এই সৃষ্টিশক্তি বা আপনার গুরুদের মাধ্যমে আপনাকে কিছু ইতিবাচক সংকেত পাঠানো হয়। এই সংকেতগুলি সরাসরি ইঙ্গিত দেয় যে আপনার জীবন শীঘ্রই বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই সংকেত পাওয়া মানেই আপনার জীবন আর আগের মতো থাকবে না, এক অসাধারণ পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। কাজেই আজকের এই ভিডিওতে আমরা এই সকল বিশেষ সংকেত নিয়ে আলোচনা করব। চলুন আমরা এবার সেই সংকেতগুলির দিকে এগোই। প্রথম সংকেত, আপনি কি লক্ষ্য করছেন যে আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে কি না? অর্থাৎ অনেক মানুষের অভ্যাসের আগেই ঘুম ভেঙে যাচ্ছে, বিশেষ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে। যদি এমন হয় তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ আপনি জীবনের জন্য যে উপযুক্ত পথ, অর্থাৎ সঠিক পথ দরকার তা পাওয়ার জন্য প্রস্তুত। এই কারণেই আপনাকে আগে থেকেই বুঝে নেওয়া উচিত যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে। সবথেকে বিস্ময়কর সংকেত হলো যদি আপনার ঘুম প্রত্যেক দিন ভোরবেলায় ভেঙে যায়, বিশেষ করে ব্রহ্মমুহূর্ত, তাহলে সেই ব্যক্তি নিশ্চয়ই সাফল্যের পথে এগিয়ে যাবে। এখন তাকে শুধু সেই সঠিক বিষয়ে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এইবার আমরা আসি দ্বিতীয় সংকেতের কথায়। দ্বিতীয় সংকেতটি আপনার আচরণের সঙ্গে সম্পর্কিত। কোনো কারণ নেই, অথচ কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই কিন্তু আপনার মন আনন্দে ভরে উঠছে। যদি এমনটা আপনার সাথেও ঘটে, তার মানে আপনি বুঝে নিন যে ঈশ্বর আপনাকে কোনো ভালো ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ, এই সংকেতও অনেক ইতিবাচক। যেমন আপনি এখন অনেক আনন্দিত অনুভব করছেন, ঈশ্বর ঠিক তেমনই খুব শীঘ্রই আপনার জীবনে সুখের মুহূর্ত নিয়ে আসবে। আপনি জীবনে যা কষ্ট পেয়েছেন তা খুব দ্রুতই শেষ হতে চলেছে। এই সংকেতও আপনাকে সরাসরি বলছে যে আপনার জীবনে খুব শীঘ্রই এক ভালো সময় আসবে এবং সেই সুখ চিরস্থায়ী হবে। বন্ধুরা, এইবার আসি তৃতীয় সংকেতে। এটি পুরো আধ্যাত্মিক ধারায় সবথেকে বিস্ময়কর সংকেত। যদি আপনি লক্ষ্য করেন যে গুরু আপনার বাড়িতে প্রত্যেক দিন আসছে বা খাবারের জন্য ডাকছে, এটি অত্যন্ত শুভ সংকেত। যদি পাখি এবং অন্যান্য প্রাণীরা আপনার বাড়িতে বাসা বাঁধছে, তাহলে এটি খুবই আশীর্বাদপূর্ণ এবং শুভ একটি সংকেত। এর পাশাপাশি আমি আপনাকে আরও একটি বিষয় জানাতে চাই যে পাখির কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বৃদ্ধি পায়, তাহলেও এটি একটি সংকেত। এতে আপনার জীবনে খুব শীঘ্রই একটি ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। কারণ পশু এবং পাখিরা জীবনের আসন্ন পরিবর্তনের শুভ সংকেত দিয়ে থাকেন। এরা এইভাবেই আমাদের জানান দেয় যে চিন্তা করবেন না, আপনার জীবন শীঘ্রই বদলাতে চলেছে। বন্ধুরা, এটি ছিল তৃতীয় সংকেত। এইবার আমরা এগিয়ে যাচ্ছি চতুর্থ সংকেতের দিকে। এই চতুর্থ সংকেতটি আসলে অত্যন্ত সৌভাগ্যজনক। এই সংকেত অনুসারে বলা হয় যে শিশুদের মধ্যে ঈশ্বরের বাস থাকে। যদি কোনো ছোট্ট শিশু আপনাকে দেখে হঠাৎ করে হাসে বা আপনার জীবনে হঠাৎ করে শিশুর আগমন ঘটে, তাহলে বুঝে নিন এটি সেই সুখের বৃষ্টি আপনার জীবন পূর্ণ করবে। আপনি যে সুখের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন সেটি ঈশ্বর আপনাকে এখন প্রদান করতে চলেছে। কারণ শিশুদের মধ্যেই সরাসরি ঈশ্বরের উপস্থিতি অনুভব করা হয়। তাই কোনো শিশু যদি হঠাৎ করে আপনার সামনে এসে হাসে বা তার আনন্দ আপনাকে ছুঁয়ে যায় এবং আপনিও দেখে তাকে খুশি হন, তাহলে এটিও ঈশ্বরের পক্ষ থেকে একটি বড় সংকেত। এটি ইঙ্গিত করে যে আপনার জীবন খুব শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। যে সমস্যাগুলির মধ্যে এতদিন আপনি আটকে ছিলেন সেই সকল সমস্যা থেকে মুক্তি দিতে এইবার ঈশ্বর স্বয়ং আসতে চলেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এইবার আমরা পরের সংকেতের কথা বলবো। এটি একটি এমন সংকেত, এটি সম্পূর্ণ আধ্যাত্মিক যুক্ত। যদি কোনো ব্যক্তিকে এই সংকেতটি পাওয়া যায় তাহলে বুঝে নিন তার ভাগ্য এমনভাবে বদলাবে তা সে কখনো কল্পনাও করেনি। স্বপ্নে যদি আপনি মন্ত্র শুনতে পান, যদি ওই মন্ত্রের প্রতিধ্বনি আপনার কানে আসে, তাহলে এটি এমন ইতিবাচক সংকেত নির্দেশ করে যে আপনার জীবনের প্রতিটি কাজে ঈশ্বরের দৃষ্টি রয়েছে। হ্যাঁ, আপনার প্রতিটি কাজে ঈশ্বরের আশীর্বাদ লুকিয়ে রয়েছে। যা কিছু আপনি করবেন সেটি সাফল্য বয়ে নিয়ে আসবেন। স্বপ্নে যদি মন্ত্র বা শঙ্খের ধ্বনি শোনা যায় তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। এটি বোঝায় যে আপনার জীবনে সকল প্রকার সমস্যা সমাধান হতে চলেছে এবং ইতিবাচক সময় খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছে। বন্ধুরা, আমাদের ষষ্ঠ সংকেত একটু গভীরভাবে বোঝা উচিত। আপনি কি কখনো খেয়াল করেছেন যে অনেক সময় আপনি অনেক ঋণের মধ্যে ডুবে যান এবং হঠাৎ করে আপনি সেই ঋণের মুক্তির পথও আপনারা পেয়ে যান? অর্থাৎ ঋণ কিভাবে হলো আপনি বুঝতেও পারেননি এবং সেই ঋণ থেকে মুক্তির পথও আপনি হঠাৎ করে পেয়ে গেলেন। বন্ধুরা, এটি একটি ঈশ্বরের ইতিবাচক সংকেত। হয়তো আপনারা বলতে পারেন এটি ইতিবাচকের কি আছে, এটি তো ঋণের পরিস্থিতি, এটি তো একটি নেতিবাচক প্রভাব। কিন্তু আপনি ভুল করছেন, কারণ এটি একটি এমন ঈশ্বরের সংকেত যেটি আপনার জীবনের জন্য মঙ্গলময়। যেমন টাকার লেনদেনের ক্ষেত্রে যদি আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে তাহলে এটি অত্যন্ত একটি শুভ সংকেত। অর্থের নতুন নতুন পথ খুলে যাওয়া ঈশ্বরের একটি বড় সংকেত। এটি নির্দেশ করে আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান হতে চলেছে এবং অর্থ আপনার জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে। ঈশ্বর আপনাকে ঋণগ্রস্ত করে এই কারণেই, যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আকৃষ্টিত হয়, অর্থাৎ আপনি যেন আপনার অর্থনৈতিক পরিস্থিতি বিশেষভাবে নজর দিতে শুরু করেন। আজকের দিনে অনেক মানুষ আর্থিকভাবে সাফল্য পান না, কারণ তারা অর্থের লেনদেন সম্পর্কে কখনো সঠিকভাবে নজর রাখেন না। তাদের ধারণা থাকে তাদের যতটুকু আছে তা দিয়েই জীবন চলবে। তারা না বেশি কিছু ভাবেন না কম কিছু। তাই ঈশ্বর শুধু আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য আপনাকে সাময়িকভাবে ঋণগ্রস্ত করেন এবং পরে ঈশ্বরের আশীর্বাদেই আপনার সমস্ত ভাণ্ডার অর্থে পরিপূর্ণ হয়ে ওঠে। বন্ধুরা, আমরা এবার সপ্তম সংকেতের দিকে এগিয়ে যাব। এটি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে জড়িত। এর মাধ্যমে ঈশ্বর আপনাকে বোঝাতে চান, যেমন আপনার শরীরের একটি অংশ হঠাৎ করে কেঁপে ওঠা। এটি একটা ঈশ্বরের বিশেষ ভাষা। পুরুষদের ক্ষেত্রে তার ডান দিকের অঙ্গে ঝটকা দেয়া খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটি ডান চোখ বা ডান হাত হোক। এই সংকেতও নির্দেশ করে যে আপনার শক্তি ও সাহস বাড়তে চলেছে। মহিলাদের বাম দিক নড়াও একটি মঙ্গলজনক। এতে নির্দেশ করে যে আপনার জীবনে চলমান যে কোনো সমস্যা বা প্রতিকূল পরিস্থিতি তা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। ঈশ্বর আপনাকে এই সংকেতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে ভয়ের কোনো কারণ নেই। ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবেন এবং আপনার কষ্ট খুব সহজেই দূর করবে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল সপ্তম সংকেত। আসুন এইবার আমরা আমাদের অষ্টম সংকেতের দিকে এগিয়ে যাব। বন্ধুরা, এই সংকেতটি আপনাদের পূজা এবং উপাসনার সঙ্গে সম্পর্কিত। আপনি হয়তো এমনটা অনেকবারই লক্ষ্য করেছেন, যখন আপনি খুব মনোযোগ এবং নিষ্ঠার সাথে ঈশ্বরের সামনে বসে পূজা করেন, তখন হঠাৎ আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে বা অজান্তেই আপনার কান্না পেতে থাকে। বন্ধুরা, এটি একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার অংশ এবং এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং খুব শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষিত হবে। এটি এমন একটি সংকেত যা সরাসরি আপনার মনোযোগ ঈশ্বর আপনাকে প্রদান করেন। তিনি আপনাকে বোঝাতে চান যে ভয়ের কোনো কারণ নেই। যেমন এখন আপনার চোখে জল রয়েছে, ঈশ্বর আপনাকে এই বার্তা দেয় যে আপনার সমস্ত কষ্ট খুব শীঘ্রই তিনি দূর করবেন। ঈশ্বর বলেন, তুমি যেমন আমাকে ভালোবাসো, আমি তোমাকে তার থেকে অনেক বেশি ভালোবাসি। এই সংকেত নির্দেশ করে যে আপনার খারাপ সময় শেষ হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনে শুভ সময়ের আগমন ঘটবে। তাই যখনই আপনি পূজা করেন এবং আপনার হৃদয়ের থেকে ঈশ্বরের কাছে নিবেদন করেন, তখন কখনোই এর নেতিবাচক অর্থ বের করবেন না। এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া আশ্বাস যে তিনি আপনার প্রার্থনা শুনেছেন। যদি এই সকল সংকেতগুলি আপনি আপনার জীবনে অনুভব করে থাকেন, তাহলে নিশ্চিত হন যে আপনার জীবনে খারাপ সময় খুব শীঘ্রই শেষ হতে চলেছে। ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং তিনি খুব তাড়াতাড়ি আপনাকে আশীর্বাদ করবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।